শাহজাহান চিকিৎসার জন্য বাইরে গিয়েছেন, কোথায় আছে জানা নেই, পুলিশ খুঁজছে। অপরাধীকে ছাড়া হবে না, তার বিরুদ্ধে যখন অভিযোগ উঠেছে নিশ্চিত পুলিশ খুঁজছে, চুপচাপ বসে নেই। উনি অসুস্থ ছিলেন, বাইরে গিয়েছেন চিকিৎসার জন্য, কোথায় গিয়েছে সেটা আমি জানি না, তবে নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের মধ্যে নেই। শেষমেশ সন্দেশখালির বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের খোঁজ দিলেন রাজ্যেরই একজন মন্ত্রী। এতদিন ইডি রাজ্যের পুলিশের কাছে কোনো খবর নেই শেখ শাহজাহান কোথায় আত্মগোপন করে রয়েছেন। এতদিন বিরোধীরা কেউ কেউ বলে এসেছে যে তিনি নাকি বাংলাদেশে চলে গিয়েছেন, আবার কেউ বলেছেন যে রাজ্য পুলিশ তাকে গোপন করে রেখেছে। তবে আসলে তিনি কোথায় রয়েছেন সেই ঠিকানাই এবারে শেষমেশে দিয়ে দিলেন শাসক দলের এক নেতা। তাহলে এবার চোর পুলিশ খেলা শেষ হতে চলেছে। প্রতিদিন শাহজাহান শেখের খোঁজে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হয়েছে ইডি অফিসাররা, রক্তাক্ত অবস্থায় ফিরতে হয়েছে তাদের। আর দ্বিতীয়বার তল্লাশি চালাতে গিয়ে কার্যত খালি হাতেই ফিরতে হয়েছে ইডিকে। না খোঁজ মিলেছে শাহজাহানের, না তার বাড়িতে পাওয়া গিয়েছে কোনো গুরুত্বপূর্ণ জিনিস। ইডি আক্রান্ত হওয়ার পরও শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না কেন, তা নিয়ে আদালতে প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্য পুলিশকে। তবে এবার সেই শাহজাহানের সন্ধান দিলেন কারামন্ত্রী অখিল গিরি। বৃহস্পতিবার হলদিয়ায় সরকারি কর্মসূচির পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে অখিল গিরি বলেন, শাহজাহান চিকিৎসার জন্য বাইরে গিয়েছেন, কোথায় আছে জানা নেই, পুলিশ খুঁজছে। অপরাধীকে ছাড়া হবে না, তার বিরুদ্ধে যখন অভিযোগ উঠেছে নিশ্চিতভাবেই পুলিশ খুঁজছে, চুপচাপ বসে নেই। উনি অসুস্থ ছিলেন, বাইরে গিয়েছেন চিকিৎসার জন্য, কোথায় গিয়েছে সেটা আমি জানি না, তবে নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের মধ্যে নেই, বাইরে কোথাও আছেন। ওর ধরা দেওয়া উচিত কিনা, আত্মগোপন করবে কিনা সেটাও নিজের ব্যাপার। শেখ শাহজাহানের প্রতি তার আরও পরামর্শ, ইডি উনত্রিশ তারিখ হাজিরা দিতে বলেছে, যদি তার কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে সময় চেয়ে নিতে পারে। কি বলেছেন অখিল গিরি শুনবো।
একটা পলিটিক্যাল প্রশ্ন, এই যে শেখ শাহজাহান, এর এখনো খোঁজ কেন পাওয়া যাচ্ছে না, কি
স্বপন বারিক তুলে দিচ্ছেন অনিন্দিতা ভট্টাচার্য মহাশয়া, জয়েন্ট লেবার কমিশনার
শেখ শাহজাহান তার চিকিৎসার জন্য বাইরে গেছে, পাবে কোথাও আছে, নিশ্চিতভাবে পুলিশ খুঁজছে, অপরাধীকে ছাড়া হবে না।
স্বপন বারিক তুলে দিচ্ছেন জয়েন্ট লেবার কমিশনার মহাশয়া, অনিন্দিতা ভট্টাচার্য।
তার বিরুদ্ধে যখন অভিযোগ এসেছে নিশ্চিত পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না, বাইরে কোথাও হয়তো চিকিৎসার জন্য গেছে, নাহলে পুলিশ প্রশাসন চুপচাপ বসে নেই।
দ্বিজেন দ্বিজেন মাঝি, এরপরে আছে দ্বিজেন মাঝি,
হ্যাঁ, চিকিৎসা বলতে কি হয়েছে সেই চিকিৎসাটা
সে অসুস্থ ছিলেন, চিকিৎসার জন্য বাইরে গেছে।
দ্বিজেন মাঝি তুলে দিচ্ছেন আমাদের মাননীয়
কোথায় কোথায় যেতে পারে এরকম?
না, সেটা আমি জানি না।
এমপি রমণী পাল স্যার।
নিশ্চিতভাবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই, বাইরে কোথাও গেছে চিকিৎসার জন্যে। পশ্চিমবঙ্গের মধ্যে থাকলে পুলিশ নিশ্চিত ধরে নেবে।
আপনার কি মনে হয় যে শাহজাহানের এই এরপরে তো আসা বা দেখা দেওয়াটা তো উচিত, যেখানে পুলিশ খুঁজছে, ইডি খুঁজছে, ও তো দেখা দেওয়া বা ধরা দেওয়াটা উচিত বলে মনে করেন কি?
আমাদের
না, কেস কি আছে, আত্মসমর্পণ করবে কি করবে না সেটা তার নিজের ব্যাপার, কিন্তু আমি তো সব ব্যাপারটা জানি না।
এই উদ্বোধন অনুষ্ঠানের দু হাজার চব্বিশ শ্রমিক মেলার
আত্মসমর্পণ কেন করতেই বলবো, আর আমি সব ব্যাপারটা জানি না, কিন্তু আমি আমার মনে হয়েছে যে সব বাইরে কোথাও চিকিৎসার জন্য গেছে।
উদ্বোধন অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আমরা দলকে এই মঞ্চ থেকে আমাদের যে প্রকল্পগুলি আছে তার কিছু সুযোগ
ইডি উনত্রিশ তারিখে তাকে হাজিরা দিতে বলেছে, কি মনে হয় তার আগে কি চলে আসবে?
যদি হাজিরা দিতে বলে থাকে, যদি তার কোনো অসুবিধা হয়ে থাকে, সে আবার সময় চেয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
সুবিধা প্রদান করলাম। আমাদের এই সঙ্গে দ্বিতীয় পর্ব শেষ হলো।
এর আগে অনেককে ইডি সময় দিয়েছে, নিশ্চিত সময় দিতে পারে।
দাদা, আরেকটা বিষয় যে রামনগর।
তবে শাহজাহান রাজ্যের বাইরে কোথায় রয়েছেন তা নির্দিষ্ট করে বলতে পারেননি অখিল। তার মন্তব্য, সন্দেশখালী তৃণমূল নেতা এখন বাংলায় নেই, থাকলে পুলিশ নিশ্চিতভাবে তাকে ধরে ফেলত। সন্দেশখালীতে শাহজাহানের ঘনিষ্ঠ জিয়া উদ্দিন সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছিলেন, দাদা কোথায় আছে সেটা তিনি জানেন না, তবে এলাকা ছাড়েননি বলেই তার দাবি। আবার শনিবার শাহজাহানের আরেক ঘনিষ্ঠ সঙ্গী দাবি করেছেন, এলাকা ছাড়েননি শাহজাহান। এত বছর ধরে তিনি যাদের উপকার করে এসেছেন, এখন তারাই ওকে এবং ওর পরিবারকে আশ্রয় দিয়েছেন। সন্দেশখালীর ঘটনায় শেখ শাহজাহানকে নিয়ে যখন দল কুলুপ এঁটেছে মুখে, কেউই মুখ খুলতে নারাজ, সেখানে অখিল গিরির এই মন্তব্যে যথেষ্ট চাপের মুখে পড়তে হয়েছে দলকে। আগেও রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর গাত্রবর্ণ নিয়ে অশালীন মন্তব্যকে ঘিরে তুঙ্গে উঠেছিল বিতর্ক। আর আবারও শেখ শাহজাহান কোথায় তা নিয়ে মন্তব্য করায় আবারও অখিল গিরিকে নিয়ে শুরু হলো নতুন করে বিতর্ক। তবে এই সমস্ত কিছুর মধ্যে শেখ শাহজাহান বর্তমানে কোথায় সেই প্রশ্নটাই ঘুরে বেড়াচ্ছে। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। পরবর্তী আপডেটের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিতে ভুলবেন না।